আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করেছেন যে জগন্নাথ প্রসাদমে এত সুন্দর করে ডাকডুল পিটিয়ে প্রচার প্রচারণা, কিন্তু যা দেখানো হয় তা আমাদেরকে দেওয়া হয় না। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা একদম সমস্ত ভুল কথা। কারণ হচ্ছে এক এক দিন এক একটা মেনু তৈরি হয়। হয়তো ও হয়তো মেনুতে একদিন দেখেছে হয়তো ফুলকপি পনির, কিন্তু ও হয়তো ফুলকপি পনির যেদিন এসছে হয়তো খেতে, সেদিন হয়তো ফুলকপি পনির পাইনি, হয়তো পটল পনির পেয়েছে বা আর কোনো কিছু পনির পেয়েছে। কিন্তু আমাদের মেনু প্রত্যেক দিনের মেনু প্রত্যেক দিন চেঞ্জ হয়ে যায়। কিন্তু যা যটা আইটেম দেখাই সেই সেই কটা আইটেম আমি প্রত্যেক দিন দিই। এমনকি দোকানে কাস্টমার বসে পাচ্ছে প্রসাদ, তাদেরকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন আপনারা যে সব কিছু প্রসাদে দেওয়া হচ্ছে কিনা, মেনুতে ঠিকঠাক আছে কিনা, কারণ যেটা ভিডিওতে দেখায় সেটা দেওয়া হচ্ছে কিনা। আর এটা এটা নিয়ে কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা মেনুর প্রত্যেকটা ভিডিও এসে আমাকে চেক করবে যে আইটেম ঠিক আছে কিনা, কোনো অসুবিধা নেই।
আপনি কোথা থেকে এসেছেন?
হাবড়া।
জগন্নাথ প্রসাদমে আজকের যে মেনুগুলো হয়েছে সেগুলো কি আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সবটাই পেয়েছি।
অনেকে অভিযোগ করে যে জগন্নাথ প্রসাদমে যা দেখানো হয় তা সার্ভ করা হয় না।
না না, এটা ভুল কথা। আমরা ভিডিও দেখেই এসেছি এখানে।
আচ্ছা,
আমরা গতকালকে মানে রাত্রে ভিডিও দেখেছিলাম, আজকে সকালে এখানে এসেছি, তারপর দোকান খুঁজে এখানে খেতে এসলাম।
ওনাদের সমস্ত কিছু থেকে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
সব কিছু ঠিকঠাক? হরে কৃষ্ণ প্রভু, আপনার নাম কি?
হরে কৃষ্ণ। কৃষ্ণেন্দু।
আপনি কোথা থেকে এসেছেন?
বাড়ি এখানেই।
আচ্ছা, জগন্নাথ প্রসাদমে অনেক লোকেই অভিযোগ করে থাকেন যা দেখানো হয় তা দেওয়া হয় না। এ বিষয়ে আপনার মতামত কি? আপনি আজকে যা আইটেম হয়েছে জগন্নাথ প্রসাদমে তা কি আপনাকে সার্ভ করা হয়েছে?
হ্যাঁ, আমি পাচ্ছি, একদম ঠিকঠাক।
সব ঠিকঠাক তো? এই যে লোকজন যে বলছে তাদের অভিযোগ যে যা দেখানো হয় তা দেওয়া হচ্ছে না, এই বিষয়ে আপনার কি কিছু বলার আছে?
কিছু বলার নেই, আমরা তো প্রতিদিন প্রভুর কাছে আসি, জগন্নাথ প্রসাদ প্রসাদ পাই, তা আমাদের তো ভালো লাগে।
আচ্ছা
আমরা লোকাল কাস্টমার, আমাদের আমরা প্রতিদিনই এখানে খাই।
আচ্ছা আচ্ছা, যা যেদিন আইটেম রেগুলার হচ্ছে সেগুলো আপনাদেরকে সার্ভ করা হচ্ছে, না দেওয়ার বিষয়ে কোনো অভিযোগ নেই?
একদম একদম একদম। না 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 না, কী অভিযোগ থাকবে? অভিযোগ কিছুই নেই। আমরা প্রতিদিন আসছি, প্রভু যেরকম অন ভিডিওতে যেরকম আপনাদের বলছে আমরা সেগুলোই পাচ্ছি, একদম কারেক্ট।
একদম।